শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়কে জ্ঞানযোগ বলা হয়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভিন্ন যুগে এবং বিভিন্ন রূপে তার আবির্ভাবের কথা বলেছেন। এছাড়াও জ্ঞানযোগের গুরুত্ব ও প্রভাব নিয়ে আলোচনা করেছেন। শ্রীভগবান বললেন, আমি এই অবিনশ্বর যোগ শিক্ষাটি সূর্যদেবতাকে প্রথমে প্রদান করেছি। সূর্যদেবতা আবার মনুকে বলেছিলেন এবং মনু ইক্ষ্বাকুকে বলেছিলেন। এইভাবে পরম্পরার মাধ্যমে এই জ্ঞান রাজর্ষিদের, রাজা এবং ঋষিদের কাছে পৌঁছেছিল। কিন্তু মহাকাল ব্যতিরেকে এই যোগ লুপ্ত হয়ে গেছে। হে অর্জুন, আজ আমি সেই প্রাচীন যোগ আবার তোমাকে বলছি, কারণ তুমি আমার ভক্ত এবং বন্ধু। এই যোগ রহস্যময় ও শ্রেষ্ঠ। অর্জুন বললেন, আপনার জন্ম তো সাম্প্রতিক, সূর্যদেবতার জন্ম তো বহু প্রাচীন। তাহলে আমি কিভাবে বুঝব যে আপনি আদিতে তাকে এই যোগ প্রদান করেছিলেন? শ্রীভগবান বললেন, হে অর্জুন, আমার এবং তোমার অনেক জন্ম হয়েছে। আমি সেই সমস্ত জন্ম জানি, কিন্তু তুমি জান না, হে পরন্তপ, শত্রুদের দমনকারী। আমি অজন্মা এবং অবিনশ্বর আত্মা, আমি সমস্ত জীবের অধীশ্বর। আমার প্রকৃতি বা মায়াকে অধিষ্ঠিত করে আমি স্বেচ্ছায় আবির্ভূত হই। হে ভারত অর্জুন, যখনই ধর্মের হ্রাস এবং অধর্মের বৃদ্ধি ঘটে, তখনই আমি নিজেকে প্রকাশ করি। সাধুদের পরিত্রাণ, দুষ্টদের বিনাশ এবং ধর্মের প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে অবতার গ্রহণ করি। আমার জন্ম এবং কার্যকলাপ যারা তত্ত্বগতভাবে জানে, তারা দেহত্যাগের পর পুনর্জন্ম প্রাপ্ত হয় না, তারা আমার মধ্যে বিলীন হয়। হে অর্জুন, অনেকেই রাগ, ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে জ্ঞান তপস্যা দ্বারা শুদ্ধ হয়ে আমার মূর্তিকে লাভ করেছে। মানুষ যেভাবে আমাকে আরাধনা করে, আমি সেভাবেই তাদের পুরস্কৃত করি। হে পার্থ, সব মানুষ আমার পথ অনুসরণ করে। যারা কর্মের সাফল্য চায়, তারা এখানে দেবতাদের পূজা করে, কারণ মানুষলোকে কর্মের ফল দ্রুতই প্রাপ্ত হয়। চারটি বর্ণ ব্যবস্থা আমি গুণ এবং কর্ম অনুসারে সৃষ্টি করেছি। যদিও আমি এই ব্যবস্থার স্রষ্টা, আমাকে অকর্তা এবং অবিনশ্বর জানো। আমার কোনো কর্ম আমাকে কলুষিত করে না, আমার কর্মফলে কোনো আসক্তি নেই। যে এইভাবে আমাকে জানে, সে কর্মফলে আবদ্ধ হয় না। এইভাবে জ্ঞান লাভ করে পূর্বের মুমুক্ষুরা মুক্তি প্রার্থী কর্ম করেছে। অতএব তুমিও পূর্বের পূর্বপুরুষদের মতো কর্ম করো। এইভাবে গীতার চতুর্থ অধ্যায়ের বিভিন্ন শ্লোক জ্ঞান, কর্ম, ধর্ম এবং আত্মার প্রকৃত উপলব্ধি নিয়ে বিস্তারিত আলোচনা করে। কর্ম কি এবং অকর্ম কি, তা জ্ঞানীরা পর্যন্ত মোহিত হয়। আমি তোমাকে সেই কর্ম সম্বন্ধে বলবো, যা জানলে তুমি অশুভ থেকে মুক্তি পাবে। কর্মের, বিকর্মের এবং অকর্মের স্বরূপ বোঝা উচিত, কারণ কর্মের পথ গহন, জটিল। যিনি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখেন, তিনি মানুষের মধ্যে প্রকৃত জ্ঞানী, তিনিই যোগী এবং সমস্ত কর্ম করেছেন।
যার সমস্ত কার্যসমূহ কামনা এবং সংকল্প থেকে মুক্ত এবং যার কর্ম জ্ঞানাগ্নিতে দগ্ধ হয়েছে, জ্ঞানীরা তাকে পণ্ডিত বলেন। যিনি কর্মফলের আসক্তি ত্যাগ করেছেন, সর্বদা তুষ্ট এবং নিরাশ্রয়, তিনি কর্মে প্রবৃত্ত হলেও কিছুই করেন না। যিনি নিরাশ চিত্ত এবং আত্মাকে নিয়ন্ত্রণে রেখেছেন, সমস্ত উপকরণ ত্যাগ করেছেন, তিনি শরীর মাত্র কর্ম করলেও পাপ প্রাপ্ত হন না। যিনি যা কিছু প্রাপ্ত হন তাতেই সন্তুষ্ট, দ্বন্দ্বের অতীত, ঈর্ষারহিত, সিদ্ধি এবং অসিদ্ধিতে সম, তিনি কর্ম করেও আবদ্ধ হন না। যিনি সমস্ত আসক্তি ত্যাগ করেছেন, মুক্ত এবং জ্ঞানমগ্ন চিত্তযুক্ত, যিনি যজ্ঞরূপে কর্ম করেন, তার সমস্ত কর্ম সম্পূর্ণরূপে বিলীন হয়। যজ্ঞের অর্পণ রুক্ষ, যজ্ঞের হবি রুক্ষ, ব্রহ্মরূপ অগ্নিতে রুক্ষ দ্বারা হোম করা হয়। ব্রহ্মকর্মের সমাধিস্থ সেই ব্যক্তি রুক্ষ লাভ করেন। কিছু যোগী দেবতাকে উদ্দেশ্য করে যজ্ঞ করেন এবং অন্যরা ব্রহ্মারূপ অগ্নিতে যজ্ঞ দ্বারা যজ্ঞ সম্পাদন করেন। কিছু লোক শ্রবণাদি ইন্দ্রিয়গুলি সংযমের অগ্নিতে হোম করেন, অন্যরা শব্দাদি বিষয়গুলি ইন্দ্রিয়রূপ অগ্নিতে হোম করেন। কিছু লোক ইন্দ্রিয় এবং প্রাণের সমস্ত কার্য আত্মসংযমরূপ যোগাগ্নিতে হোম করেন, যা জ্ঞান দ্বারা দীপ্তিমান। কিছু লোক দ্রব্যযজ্ঞ, কিছু লোক তপস্যারূপ যজ্ঞ, কিছু লোক যোগযজ্ঞ এবং কিছু লোক স্বাধ্যায়ের জ্ঞানযজ্ঞ করেন, যা কঠোর ব্রতধারীরা করে থাকেন। কিছু লোক আপানকে প্রাণে হোম করেন এবং প্রাণকে আপানে হোম করেন। প্রাণায়াম, শ্বাস নিয়ন্ত্রণ অভ্যাসীরা প্রাণ এবং আপানের গতিরোধ করে। কিছু লোক নিয়মিত আহার করে প্রাণকে প্রাণে হোম করেন। এরা সকলেই যজ্ঞজ্ঞানে অভিজ্ঞ এবং যজ্ঞ দ্বারা সমস্ত পাপ নাশ করেন। যজ্ঞশিষ্ট, যজ্ঞের অবশিষ্ট অমৃত ভোজনকারী ব্রহ্মকে লাভ করেন। হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞবিহীন ব্যক্তির জন্য এই লোক বা পরলোক কোথাও কিছুই নেই। এইভাবে বিভিন্ন প্রকার যজ্ঞ ব্রহ্মের মুখে প্রতিষ্ঠিত হয়েছে। এই সমস্ত যজ্ঞ কর্মফল এইভাবে জেনে তুমি মুক্ত হবে। হে পরন্তপ অর্জুন, দ্রব্যযজ্ঞের চেয়ে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। হে পার্থ, সমস্ত কর্মই জ্ঞানে শেষ হয়। তুমি সেই জ্ঞান অর্জন করো বিনীতভাবে প্রণাম, প্রশ্ন এবং সেবা দ্বারা। জ্ঞানীরা, তত্ত্বযোগ্যরা তোমাকে সেই জ্ঞান প্রদান করবেন। জ্ঞানীদের কাছ থেকে সেই জ্ঞান গ্রহণ করো যারা তত্ত্বদর্শী। তাদের প্রতি বিনম্রতা, সেবা এবং প্রশ্নের মাধ্যমে সেই জ্ঞান লাভ করো। তুমি যদি সমস্ত পাপীদের মধ্যে সবচেয়ে বড় পাপীও হও, তবুও তুমি জ্ঞানরূপ নৌকার দ্বারা সমস্ত পাপ থেকে পার হতে পারবে। যেমন প্রজ্বলিত অগ্নি জ্বালানি কাঠকে ভস্ম করে দেয়, তেমনি জ্ঞানাগ্নি সমস্ত কর্মকে ভস্ম করে দেয়। হে অর্জুন, এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। সেই জ্ঞান যোগ দ্বারা সিদ্ধ ব্যক্তি নিজের মধ্যে কালের সাথে সাথে লাভ করে। শ্রদ্ধাবান, ইন্দ্রিয় নিয়ন্ত্রিত এবং সেই জ্ঞানে একনিষ্ঠ ব্যক্তি জ্ঞান লাভ করে।
জ্ঞান লাভের পর তিনি শীঘ্রই পরম শান্তি লাভ করেন। অজ্ঞ এবং অশ্রদ্ধাশীল, সন্দেহপ্রবণ আত্মা ধ্বংস হয়ে যায়। সন্দেহী ব্যক্তির জন্য এই পৃথিবী বা পরলোক কোনো সুখই নেই। যিনি যোগ দ্বারা সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন, যিনি জ্ঞান দ্বারা সমস্ত সন্দেহ ছিন্ন করেছেন, সেই আত্মজ্ঞানীকে কোনো কর্ম আবদ্ধ করতে পারে না, হে ধনঞ্জয় অর্জুন। অতএব জ্ঞানের তলোয়ার দ্বারা হৃদয়ে উৎপন্ন অজ্ঞানজনিত এই সন্দেহকে ছিন্ন করে যোগের আশ্রয় গ্রহণ করে উঠো, হে ভারত অর্জুন।